এসেছে।
রাস্তায় কিভাবে ওসিকে
ময়ূরদা একটা লাইন
আচ্ছা আমি
টেনে
আমি
আসছি, সন্ময়দা বলতেই পারেনি।
নামিয়ে বেধড়ক মারছে, কোন রকম ব্যবস্থা নেই, প্রশাসন চুপ।
সন্ময়দা বলুন।
আমি ময়ূখ একটা কথা বলি, আমি এই আলোচনাটা আমি একটা অন্য অ্যাঙ্গেল থেকে বলছি। Which matters is money, which matters is number. এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। ডক্টর নারায়ণ ব্যানার্জি, শ্রদ্ধেয় ডক্টর ব্যানার্জি একটা কথা বলছিলেন, ফেলিওর অফ the administration. না, ফেলিওর অফ the administration নয়, এটা plan decision of the administration, যে এই মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যার দিকে নজরটা দাও।
exactly.
তোমাকে আমি একটা কথা বলি, একটু ভালো করে ভেবে দেখো তো আজকে এই পাশে কি আলোচনা করছি। এই সময় দাঁড়িয়ে গত কয়েক মাস মধ্যে যত অটো রুটে ভাড়া বাড়ানো হয়েছে, প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন বলছে আমরা জানি না, কিন্তু অটো বেশি ভাড়া নিয়ে যাচ্ছে। তার মানে অটো যারা নিয়ন্ত্রণ করছেন তাদের হাতে, তাদের এম্পাওয়ারমেন্ট যে অ্যাডমিনিস্ট্রেশনের উপরে, অটো যারা মানে সরকারি লেভেলে যারা রয়েছে তারা বলছে না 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 না, কোনো ভাড়া বাড়েনি, অথচ প্রত্যেকটা স্টেজের ভাড়া অটোর বাড়িয়ে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ এফেক্টেড হচ্ছে, administration is remaining silent. Auto route diversification without the control of the administration, auto route diversification করছেন এরা, যাদের সংখ্যাকে মান্যতা দিচ্ছে কিন্তু সরকার। আমি বলছি তোমাকে একটা কথা পরিষ্কারভাবে বলছি, তুমি সাম্প্রতিককালে কতগুলো দেখো, খগেন মুর্মু অ্যাটাক হলেন, ডক্টর শঙ্কর ঘোষ অ্যাটাক হলেন, যাদের ছবিতে দেখা গেল, ভিডিওতে দেখা গেল, তারা কেউ গ্রেফতার হয়নি, যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে কোচবিহারে শুভেন্দু অধিকারী কনভয় অ্যাটাক হলো, যাদের ক্যামেরায় দেখা গেল তারা কেউ গ্রেফতার হয়নি। সাম্প্রতিককালে মথুরাপুর পাথর প্রতিমা পুজো উদ্বোধনে যারা কনভয় আক্রমণ করলেন, যাদের বিরুদ্ধে এফআইআর হলো, তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। তুমি এবারে এসো, গতকালে যে ঘটনাটা তোমরা দেখাচ্ছ, Pradip Kumar senior customs officer, যিনি বলছেন যে আমি পুলিশকে বারবার বলছি, পুলিশ বলছে যে এখন বিসর্জনে ব্যস্ত, আমাদের সংখ্যা কম, এইটা বলছে। অথচ পুলিশের তরফ থেকে আজকে স্টেটমেন্টটা কি দেওয়া হয়েছে? স্টেটমেন্ট দেওয়া হচ্ছে না আমাদের উনি ফোন করেননি, অন্য কেউ ফোন করেছেন। কিরকম ভাবে অ্যাবসলিউটলি একটা প্রশাসনকে দিয়ে মিথ্যা কথা বলা হচ্ছে। এবার coming to the last point, আমি যে পয়েন্টটা তোমাকে উল্লেখ করবো, যে দেখো এই চারজনকে আজকে জামিন দিয়ে দেওয়া হলো। তো আমার কথা হচ্ছে নন বেলেবল ধারা দিলে কেন? যদি তুমি জানতে না পারো, তুমি যদি দেখতে না পারো, তুমি যদি কোনো প্রমাণ না পাও, তোমার যদি সিসিটিভিটাও মনে হয় যে না তোমার কাছে কোনো গুরুত্ব ব্যাপার নেই, তাহলে তুমি নন বেলেবল ধারাগুলো দিয়েছিলে কেন? আমার প্রশ্ন যে পুলিশ জানতো না, যে পুলিশ প্রমাণ পেশ করতে পারেনি, আদালতে নিয়ে গেলাম, নন বেলেবল ধারা দিলাম এবং তারপরে আমি এভিডেন্স দিতে পারলাম না, আলটিমেটলি তারা দিনের শেষে ছাড়া পেয়ে গেল। অর্থাৎ দিনের শেষে এদেরই লাগবে নির্বাচনের দিন ভোট লুট করার, এদেরই লাগবে কিন্তু এসআইআর এর বিরোধিতা করার জন্য রাজপথে নামার। আমার কথা হচ্ছে সোনারপুরের পুলিশ, আমি লাস্ট আরেকটা ছোট্ট পয়েন্ট অ্যাড করবো। তুমি দেখেছো চেতলায় ঘটনা ঘটেছে, চেতলায় একটা ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে চেতলা থানার ওসি ট্রান্সফার হয়ে গেল, সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, এই সোনারপুরের ওসি কিন্তু ট্রান্সফার হলো না, একজন প্রদীপ কুমার মার খাওয়ার পর তাকে কিন্তু ট্রান্সফার করলো না রাজ্য পুলিশ, রাজীব কুমারের পুলিশ।
ঠিক।
এখানেই লুকিয়ে রয়েছে আসল কেমিস্ট্রিটা।